ভাই দেখেন কত মাল ভাই, কি করবেন দেখেন, মাথা নষ্ট। এই দেখেন অভাব নাই ভাই, অভাব নাই, ভিতরে আছে অভাব নাই।
এত মাল, ভিতরে মাল আছে
দেখেন ভিতরে দেখেন ভাই, চল্লিশ পঞ্চাশটা দোকান চালাই ভাই, এইভাবে না।
ভাই, ভিতরে যাওয়াই যাবে না ভাই।
এটা এখন কি দেখছেন ভাই, আরো আছে, অভাব নাই সব।
মানে এখানে যা দেখতে পাচ্ছি সব কিন্তু আংটি, এখানে যা দেখতে পাচ্ছি সবই আংটি,
হ্যাঁ হ্যাঁ সব আংটি এক পাশ, এটা আমাদের দশ ভাগের এক ভাগ এখানে আরো আছে, অভাব নাই, অভাব নাই, এই যে অভাব নাই।
এখানে যা দেখতে সব চুড়ি। এই দেখেন এখানে যা দেখতে সব চুড়ি না ভাই?
দেখেন এখানে দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে আপনার। ষাট টাকা, ষাট টাকার আবার সেট আছে নাকি? এই যে দেখেন আমরা দিব ষাট টাকা, ষাট টাকা, একশো টাকা বিক্রি করলে তো অনেক।
হম, ষাট টাকা পার পিস।
এটা গ্যারান্টি করা মাল, এটা এক হাজার টাকা শ, দশ টাকা পিস পড়বো।
আচ্ছা, দশ
এটা বলে হলো পঁচিশশো টাকা শ, শুধু পঁচিশ টাকা, শুধু পার পিস শুধু পঁচিশ, অফার দিয়ে দিতেছে এখন সিজনের জন্য অফার পঁচিশ টাকা মাত্র।
পঁচিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এগুলো পার পিসে কয় টাকা কম পাচ্ছে মিনিমাম?
একে মার্কেটে আছে কমপক্ষে আপনারা তিরিশ টাকা আঠাশ টাকা সর্বনিম্ন নিত, আমার কাছে আইতে পঁচিশ টাকা মাত্র। ছয়গুলো ডিজাইন আছে অন্তত, হ্যাঁ
মাত্র পঁচিশ টাকা।
এই মাল, এই যে দেখেন এই মালটা একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা। ফাতুর দেখছেন, একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা।
চমৎকার ভাই, এত সুন্দর একটা আইটেম মাত্র একশো বিশ।
নব্বই টাকা আছে।
ও আছে চব্বিশ পিস চুড়ির দাম মাত্র নব্বই টাকা।
হ্যাঁ চব্বিশ পিসের দাম নব্বই টাকা, নব্বই টাকা চব্বিশ।
এই
বাইরে এগুলো বেশ একশো বিশ টাকা, শুধু পঁচাশি, শুধুমাত্র পঁচাশি।
আপনি দিচ্ছেন, দিবেন তো ভাই, দিবেন তো?
হ্যাঁ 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 একশো পার্সেন্ট টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন ভাই, মাত্র হুম হুম হুম
এই যে এই মালটা শুধু ষাট টাকা, আবার এই মালটা ষাট টাকা। দেখেন এই যে এই মালটা, এই মালটা পুরা হিট মাল বর্তমানে চলতেছে, পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ পার পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, আর এটা কত করে ভাই? এটা শুধু টাকা পার পিস, পার পিস বত্রিশ টাকা মাল পেয়ে যাবেন।
এই মালটা হলে শুধু নব্বই টাকা, শুধু বত্রিশ টাকা পার পিস, বত্রিশ টাকা। মালের কালার আছে, এটা ছটা কালার আছে।
আচ্ছা, আমি এই জন্যই বলি আমার দর্শকদেরকে যে যারা ঢাকা xyz এর পরিবার রয়েছেন, আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন, কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন ইম্পোর্টারের সন্ধান দিয়ে থাকি।
হুম
এই সন্ধানগুলো কিন্তু অনেকগুলো উপকারে আসার কথা বা আসবে ইনশাল্লাহ।
ভাই একশো চল্লিশ টাকা, সত্তর টাকা, শুধু সত্তর টাকা পড়বে আপনার। তো আমাদের দায়িত্ব, আপনি বিশ হাজার টাকা নিয়ে আসেন,
এই বিশ হাজার টাকার মাল নিলে আপনার কাছে কত টাকা সেভ পাবে?
একেবারে আপনার চোখ বন্ধ করে তিন হাজার, তিন হাজার, হ্যাঁ তিন হাজার টাকা সেভ।
এই চকে থেকে, এই চকে থেকে সেভ পাবে। আচ্ছা, যারা মাল নিতে চান দেখেন হাজারো আইটেম রয়েছে।
আপনারা আসেন, মার্কেট যাচাই করেন, তারপর আমাদের কাছে আসেন, হুম তারপর দেখবেন।
হুম হুম ওকে, যারা মাল নিতে চান যোগাযোগ করবেন।
হুম এই দেখেন কত ফাইন, এই যে দেখেন শুধু একশো বিশ টাকা এটা, এটা ভাই দুইশো টাকা আড়াইশো টাকা একবারে চোখ বন্ধ করে ভাই দুইশো।
চমৎকার, একশো বিশ টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ এই যে দেখেন, এটা দেখেন সেট গুলো দেখেন ভাই, সেট দেখলে তো আরো মাথা নষ্ট।
তারপরে ভাই
এই যে দেখেন, এই যে দেখেন একশো বিশ টাকা ভাই, কি বলেন দেন এই সেটটাকে একেবারে একেবারে দুশো পঞ্চাশ টাকা চোখ বন্ধ করে।
হুম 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 একশো বিশ টাকা, আড়াইশো সেল করতে হুম বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন ভাই, আমরা না দিলে কেউ দিতে পারবে না ভাই।
এগুলো জাস্ট কার্টুন কার্টুনের রেট
এই যে দেখেন, এই যে একশো দশ টাকা, এই একটা একশো দশ টাকা।
একশো দশ টাকা। মানে এটা ইম্পোর্টার রেট, কিন্তু সবচেয়ে কম দামে, কম দামে পাল পেয়ে যাবেন।
মাল শেষ হবে না ভাই, ভরপুর দেওয়া যাবে, ভরপুর দেওয়া যাবে।
দেখেন এখানে দেখেন
আপনার ভিডিও, ভিডিওর পরবর্তীতে অনেক আসবে যে ভাই ভিডিওতে মাল দেখছি কিন্তু এখন মাল নাই, এটা হইব না, কখনো হইব না, আপনার অভাব নাই।
পরে নাই না, ঈদ পর্যন্ত থাকবে, কালেকশন তো হিউজ আছে।
যে দেখেন আশি টাকা, আশি টাকায় আপনার জোড়া আপনার, হ্যাঁ এই যে পাতা আপনার জোড়া পড়বে আপনার ছয় টাকা, ছয় টাকা জোড়া পড়বো, ছয় টাকা।
হুম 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 আশি টাকা কি পুরা পাতা নাকি? আশি টাকা পুরা পাতা, ছয় টাকা জোড়া, বিশ টাকা বিক্রি করতে পারবেন এক জোড়া।
মাথা নষ্ট, শীত কালেকশন মাথা নষ্ট।
আচ্ছা, সব কিছু ঈদের কালেকশন দেখেন একশো দশ টাকা, মানে কোয়ান্টিটি বেশি নেবেন আরো
এই যে দেখেন একশো দশ টাকা সেট দেখছেন, কালার দেখছেন, একশো দশ টাকা ভাই।
হ্যাঁ এই যে
কম পাবেন।
হ্যাঁ বাইরের লাইভ দেখে আসলে তো আরো
এই যে একশো তিরিশ টাকা আছে ভিডিওর জন্য, একশো দশ।
অভাব নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আরো ছাড় দেওয়া হইব।
এই যে এই যে আপনার
আচ্ছা, চমৎকার ভাই।
এই যে দেখেন কত ফাইন ভাই, দেখেন এটা দেখেন
অভাব নাই।
চৌষট্টি জেলা থেকে আপনারা এই মালগুলো নিতে পারবেন।
এটা এটা রেট কম, এটা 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 হলো আপনার শুধু পঁচাশি,
শুধু পঁচাশি।
শুধু পঁচাশি টাকা জোড়া, সরি সেট পড়বে পঁচাশি টাকা সেট।
এই যে এটা লন পঁচাশি, এই যে পঁয়ষট্টি টাকা, এই যে পঁয়ষট্টি দেখেন পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, আরো কম পাবে না ভাই? মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি,
এটা হলো একশো দশ, তেরোশো বিশ টাকা ডজন, পঞ্চান্ন টাকা।
একশো দশ, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, ছয় মাস গ্যারান্টি। এই তেরোশো বিশ টাকা ডজন, একশো দশ টাকা, পঞ্চান্ন টাকা জোড়া পড়বে। এটা একদম গ্যারান্টি করা মাল।
আচ্ছা,
তেরোশো, এই যে একশো দশ, মার্কেটে আছে একশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা।
হুম,
আমার কাছে হইলো আপনি পাইকারি রেট পাবেন, রেট কম পাবেন, নিজে ইম্পোর্টার নিজেরা মাল আনি ইনশাল্লাহ, ইনশাল্লাহ রেট কম পাবেন।
কত টাকা? তিরিশ টাকা জোড়া পড়ে, তিরিশ টাকা জোড়া পড়ে।
হ্যাঁ, আমার কাছে চুরির কালেকশন বা শত ডিজাইন, হাজার ডিজাইন আছে, অভাব নাই।
ওকে ভাই, হুম হুম, দেখেন
এটা দেখছেন ডিজাইন, সব কালেকশন আর কালেকশন। ডজন মাত্র একশো টাকা।
একশো টাকা জোড়া।
হ্যাঁ, একশো টাকা। এই যে এই যে এই যে এই যে এই যে বারোশো ষাট টাকা, একশো পাঁচ টাকা।
আচ্ছা, একশো পাঁচ টাকা, এটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এই যে স্টার চুড়ি, হ্যাঁ স্টার চুড়ি, এই যে বাচ্চাদের চুড়ি।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে এই যে গোল্ডেনের ডিজাইন, চুড়ির ডিজাইন ওখানে বহুত আছে, এগুলো লাও।
ও আচ্ছা আচ্ছা, দেখেন এই এগুলো না ভাই চুড়ি না?
হ্যাঁ, এগুলো সব চুড়ি বলে দেখেন বালা, এই বালাটা হলো সবচেয়ে ভাইরাল, একশো বিশ টাকা, চোদ্দশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন। হুম হুম, একশো বিশ টাকা।
হ্যাঁ, গ্যারান্টি করেন।
আচ্ছা, হুম হুম হুম,
এই যে এই মালটা হলো আপনার একশো একশো সত্তর টাকা, পঁচাশি টাকা জোড়া বালা।
আচ্ছা, পঁচিশ টাকা ভাড়া পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ভাই, আংটির অভাব নেই।
ওকে ঠিক আছে ভাই। অসংখ্য কত করে আপনি বলেন তো?
দেখেন আমি আপনাকে বুঝাই, এই যে এই যে এই যে এই যে একশো দশ টাকা এই আংটিটা।
একশো দশ টাকা ডজন,
হ্যাঁ, একশো দশ টাকা ডজন, তাহলে কত বারো আট বারো ছিয়ানব্বই, ন বারো একশো আট, একশো আট টাকা, ধরেন না ন টাকা পড়বো।
দশ নয় টাকা, নয় নয় টাকা পড়বে।
এগুলো বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হবে। এর মানে না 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 না, এটা আবার একশো বিশ টাকা, এটা একশো দশ টাকা, এটা একশো দশ টাকা, ঠিক আছে।
যা দেখছি সব নয় টাকা, দশ টাকা, দশ টাকা, নয় টাকা দশ টাকা পিস পড়ে আর কি, নয় টাকা দশ টাকা পিস পড়বে,
হ্যাঁ, ন টাকা দশ টাকা পিস পড়বো, বিশ টাকা তিরিশ টাকা মনে করেন পিস বেচা হইব, অর্ধ দিলে হবে ইনশাল্লাহ।
বিশ পিস হবে। আর এগুলো এগুলো ভাই?
এই যে এগুলো দুশো চল্লিশ টাকা ডজন মাত্র, চিটিগোল মাল, এগুলো গ্যারান্টি দিতে পারবেন দুশো চল্লিশ টাকা, বিশ টাকা, ঠিক আছে, গ্যারান্টি করা মাল।
আচ্ছা ওকে, কত করে ভাই?
কি খবর বড় ভাই?
চেন কিন্তু এখানে তিন টাকা চার টাকা পাঁচ টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
আমি বলে আপনাদের প্রতিষ্ঠান নিউ বিসমিল্লাহ স্টোর, চক বোর্ডিং বলেন, চক ব্র্যাক ব্যাংক বলেন বা চক মডেল থানা বলেন, আপনার এই আশেপাশে সব স্থান, এখানে এসে যে কোনো স্থানে এসে ফোন করলে ভাই লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
হুম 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 হ্যাঁ সমস্যা নেই, আমাদের লোক আছে, রিসিভ করবে ইনশাল্লাহ,
আর ভাইরা কিন্তু নিজেরা কিন্তু সরাসরি ইম্পোর্ট করে, মূলত চক বাজারে বিভিন্ন দোকানে দোকানে সেল করে।
ইম্পোর্ট করে। হ্যাঁ হ্যাঁ, আমাদের আট থেকে দশটা দোকান কন্টিনিউ থাকে, প্রত্যেকদিন আট থেকে দশটা দোকান আমরা সেল দিই।
আপনারা হ্যাঁ আপনারা এখানে যখন আসবেন কোয়ান্টিটি যখন বেশি নেবেন, এক লাখ দুই লাখ পাঁচ লাখ, এখানে আমাদের শাহাবুদ্দিন ভাই রয়েছে, উনি আপনাকে যথেষ্ট ভালো সার্ভিস দিবে।
হুম হুম এখানে হ্যাঁ যথেষ্ট দেওয়া যাবে, সমস্যা না।
যারা নিতে যারা নিতে চান যোগাযোগ করুন।
আপনার বিশ লাখ টাকা তিরিশ লাখ টাকা কোনো সমস্যা নাই, এখানে তো এখনো আমরা কিছু দেখাইতে পারি না ভাই, আরো অভাব নাই।
আরো তো গোডাউন বড় বড় আছে কিন্তু ভাই, এটা আপনাদের দ্বিতীয় তলা না ভাই?
হ্যাঁ, এটা এই মার্কেটের দ্বিতীয় তলা, আমাদের নিচে একটা ভিডিওতে প্রথম ভিডিওতে দেখাইছি দোতলা, এটা চারতলা শোরুম। আপনার মনে করেন যে যারা খুচরা নেবেন নিচতলায় আছে দোতলায় আছে, তাদের জন্য আজকে অফার দিব।
ও আচ্ছা, মানে খুচরা বলতে খুচরা না, মানে পাইকারি যারা দুই তিন হাজার টাকার মাল নেবেন তারা এখান থেকে দেওয়া হয়, আর যারা লাখ টাকার মাল নেয় তারা কোথা থেকে?
এই অফারে খুচরা না মানে পাইকারি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে আর আপনার যারা বেশি নেবেন, আপনার এক থেকে দুই লক্ষ টাকার মাল নেবেন তাদেরকে উপরে নিয়ে যাবো।
উপর থেকে নেওয়া হয়।
আর যারা বিশ থেকে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার মাল নেবেন তাদেরকে নিচতলায় দোতলায় আমরা দেখানোর ব্যবস্থা করছি।
রেট তো পাইকারি রেট ইম্পোর্টেড রেটই পাবে যেখান থেকে মাল নেন।
ভাই দোকানদারের রেট দিব আমরা, দোকানদারের যে রেটে মাল দিই চক বাজারে ওই রেটে আমরা মাল দিব, সমস্যা নাই।
আচ্ছা
আপনারা আসেন দেখেন, হ্যাঁ এখানেও আছে, দেখেন।
ওকে, দেখেন এখানে কিন্তু চুড়ি রয়েছে, আংটি রয়েছে, আংটির কালেকশন অনেক রয়েছে, সবকিছু আমরা দেখিয়েছি, আপনারা আসবেন।
হুম,
এই দেখেন সোনিকা ব্যান্ডের চুড়ি, তারপরে ফর্ম রয়েছে, তারপরে রয়েছে সিনারি ব্যান্ডের রয়েছে। ইনশাআল্লাহ যারা আসবেন,
তবে ভাই বিশ্বস্ত, আমাদের এখানে আপনারা বিশ্বস্ততার সাথে মাল নিতে পারবেন, সমস্যা নাই।
আর যারা আসতে পারবেন না ভিডিও কলে মাল দেখে দেখে মাল নেবেন ইনশাআল্লাহ।
ভিডিও কলে মাল নেবেন, সমস্যা নেই।
ভাই আপনাকে হেল্প করবেন ইনশাআল্লাহ।
আমাদের নাম্বার দেওয়া থাকবো, আমাদের দোকানের নাম্বার থাকবো, ওখান থেকে আপনারা ভিডিও কলে মাল নেবেন, সমস্যা নেই।
আর চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন।
কন্ডিশনে মাল দিয়ে দেবো, সমস্যা নেই। আপনারা ভিডিও কলে দেখবেন, মাল চয়েস করবেন, আমরা এখান থেকে কার্টন করে দেবো। আমাদের কার্টনের জন্য আলাদা লোক আছে, ওইটা আপনার ওইখানে পাঠিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা ভাইজান, আসলে মালগুলো তো এভাবে চৌষট্টি জেলায় পাঠাচ্ছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কুরিয়ারে কিন্তু আপনারা কিন্তু চৌষট্টি জেলায় কিন্তু এভাবে মালগুলো কিন্তু কার্টুন হয়ে চলে যাচ্ছে। আপনার প্রতিষ্ঠানে বেশিরভাগ কি কি পাওয়া যায়? চুড়ি।
এখানে চুড়ি, গোল্ডেন দোল সেট, আপনার অ্যান্টিক ঝুমকা, গোল্ডেন ঝুমকা ইত্যাদি সবকিছু পাওয়া যায়।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা
পায়েল, এই যে দামি দামি পায়েলগুলো আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, আমি সবই দেখাবো, সহজ ঠিকানা বলে দিই। এটা হলো ঢাকা চকবাজার ছোট মসজিদের পাশে নাসার ম্যানশন না ভাই?
হ্যাঁ,
নাসার ম্যানশন যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে সোজা চলে আসবেন, সোজা চলে এসে পেয়ে যাবেন এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমাদের ভাই থাকে। ভাইয়ের নাম কি ভাই?
ম্যানেজার, আমার ম্যানেজার। হ্যাঁ,
নাম কি আপনার? নাম কি? রিপন ভাই থাকবে। মূলত যারা মাল নিতে চান রিপন ভাই আপনাকে হেল্প করবে। ভাই দেখেন মাল দেখান।
এই যে এই যে এই যে এখানে দামি দামি নুপুর গুলো দেখেন, এই দেখেন দামি দামি নুপুর গুলো অনেক সুন্দর, রেট কম আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, চমৎকার ভাই। এগুলো কত কিনা পরে বিক্রি হয় কত টাকা?
এটা হলো বা এটা ধরেন না একশো চল্লিশ টাকা, এটাই সবচেয়ে দামি।
আইটেমগুলো দেখতে পাচ্ছেন, দুল তো অনেক দুল রয়েছে।
হ্যাঁ, অনেক গোল্ডেন এগুলো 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 তো আপনার হলো সিটুগুলো আপনার ইয়ে বলা হয়, গসাদুল বলা হয়।
আচ্ছা আমরা কিছু এগুলো আইটেম দেখাই। এগুলো কি বলা হয়? মানে এগুলো বস্তা বস্তা মাল না ভাই?
হ্যাঁ, না এগুলো আপনার হ্যাঁ প্যাকেট, এটা গ্যারান্টি গ্যারান্টি করে, এটা গ্যারান্টি করা মাল, এটা এক হাজার টাকা শ দশ টাকা পিস পড়বো এটা।
প্যাকেট প্যাকেট, অনেকে ছোট ছোট আকারে বিক্রি করে আর কি। আচ্ছা দশ টাকা পার পিস।
তবে এটা মালের গ্যারান্টিটা জিবিটা।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো পার পিস মিনিমাম এক দুই টাকা কম পাবে আপনার কাছে।
হ্যাঁ ইনশাল্লাহ মাল আমার কাছে রেট কমে পাবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই?
এটা হলো আপনার হলো যে ছ নম্বর এই যে পায়েল, এটা ডজন হলো আপনার হলো তিনশো বিশ টাকা।
হুম দেখেন
আপনার কত পড়তেছে?
তিনশো।
তিনশো বিশ, ছাব্বিশ টাকা পড়তেছে জোড়া, দুই পায়ের জন্য ছাব্বিশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এগুলো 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 মনে হচ্ছে রূপার, রূপার মতো মনে হচ্ছে, দেখেন চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়েলের আপনার বহু ডিজাইন আছে, ছাব্বিশ টাকা পিস আছে।
আচ্ছা, বস্তা বস্তা মাল পেয়ে যাবেন এখানে।
এটা হলো আপনার হলো এই যে এই যে এই যে দেখেন, এই যে ফেন্সি আইটেম একশো চল্লিশ টাকা, এটা ফেন্সি আইটেম, ঠিক আছে, তিনশো সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, বিক্রি করবেন তিনশো সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, ওগুলো বেচতে পারলে ইনশাল্লাহ অর্ধেক দিয়ে লাভ হবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা দেখেন, এ দেখেন, এটা দেখছেন, এটা ডিজাইন।
আচ্ছা, হুম হুম হুম, চমৎকার ভাই।
হ্যাঁ, এগুলো একশো চল্লিশ টাকা। এদের একটা ডিজাইন আছে দেখেন, একশো চল্লিশ টাকার আছে, মোট চার পাঁচটা ডিজাইন আছে।
হুম হুম,
আমি আপনাদেরকে এখানে আসলে দেখাইতে পারবো, ঠিক আছে, আইটেম গুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই মালটা হলো সাতশো বিশ টাকা ডজন। দেখেন এটা ছ নম্বর একদম বড় সাইজ, সাতশো বিশ টাকা ডজন, সাতশো বিশ টাকা ডজন এলন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা, এই যে দেখছেন, সাতশো বিশ টাকা ডজন, ঠিক আছে।
হুম হুম, চমৎকার ভাই, সাতশো বিশ টাকা ডজন।
হ্যাঁ, চারশো পাইলে এই যে এটা হলো আপনার পাঁচশো চল্লিশ টাকা ডজন, পাঁচচল্লিশ টাকা পড়বো দুই পায়ের জন্য পাঁচচল্লিশ টাকা, ঠিক আছে।
ওকে, এটা আপনার কাছে বস্তা বস্তা মাল থাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে আপনি যা তুটি চান তুটি দিতে পারবেন।
আর সবাই প্যাকেট করবে না আপনার কাছ থেকে, তারা আবার প্যাকেট করে সেল করে।
যা হ্যাঁ, প্যাকেট করে সেল করতে পারবো, যেহেতু আমার যে কোনো মাল পাইবো অসুবিধা না।
আচ্ছা আচ্ছা ভাই, বালার রুলি বালাগুলো দেখান।
আপনি এই যে রুলি বালাগুলো আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা একদম গ্যারান্টি, এটা এটা একদম গ্যারান্টি।
হুম, একশো পঞ্চাশ টাকা।
এটা হলো আপনার হলো দুশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো দশ টাকা।
আবার এটা আছে যে এটা আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
ওকে ভাই, তার পাশে চলেন দেখি, মাল তো অনেক রয়েছে। দুল দেখান ভাই, দুল দেখান।
মাল তো অনেক আছে ভাই আমাদের। এই যে দেখেন, এই যে এখানে অ্যান্টিক ঝুমকা আছে, এগুলো হলো পঁচিশশো টাকা শ, শুধু পঁচিশ টাকা, শুধু পার পিস শুধু পঁচিশ, অফার দিয়ে দিতেছে এখন সিজন সিজনের জন্য অফার পঁচিশ টাকা মাত্র।
পঁচিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এগুলো পার পিসে কয় টাকা কম পাচ্ছে মিনিমাম?
এখানে মার্কেটে আছে কমপক্ষে আপনারা তিরিশ টাকা আঠাশ টাকা সর্বনিম্ন নিত, আমার কাছে আইতে পঁচিশ টাকা মাত্র। এগুলো ডিজাইন আছে অন্তত, হ্যাঁ এগুলো অন্তত ডিজাইন আছে অন্তত বিশটা বিশটা ডিজাইন আছে।
মাত্র পঁচিশ টাকা। বিশ হাজার টাকা মাল কিনলে কেমন জিতবে বলেন তো ভাই?
হ্যাঁ বিশ হাজার মাল নিলে ইনশাল্লাহ কমপক্ষে ইনশাল্লাহ দুই হাজার টাকা লাভ হবে, পাঁচ হাজার টাকা লাভ হবে, আট হাজার।
আচ্ছা আচ্ছা, দেখেন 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 ভাই, কত কত টাকা থেকে শুরু হয়েছে আপনার কাছে?
বা আমার কাছে তো আইটেম অভাব নাই আলহামদুলিল্লাহ।
পঁচিশ টাকা থেকে সর্বোচ্চ।
প্রচুর, পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা পঞ্চাশ টাকা। এই যে এই মালগুলো, এই যে এই মালটা হলো শুধু পঁচাশি টাকা।
আচ্ছা, এই একটা ভাই,
এটা ডিজাইন আছে অন্তত পঞ্চাশ টাকা, বাইরে এগুলো বেশ একশো বিশ টাকা, শুধু পঁচাশি, শুধুমাত্র পঁচাশি।
বাইরে সেল হচ্ছে কত টাকা? আপনি দিচ্ছেন? দিবেন তো ভাই, দিবেন তো?
হ্যাঁ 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 একশো পার্সেন্ট পুরা চৌষট্টি জেলা ইনশাল্লাহ হোম ডেলিভারি হবে, ডেলিভারি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন দেখেন
এই মালটা শুধু ষাট টাকা, এই যে এই মালটা শুধু ষাট টাকা, আবার এই মালটা ষাট টাকা।
দেখেন দেখেন ভাই, মাত্র ষাট টাকা। এটা এটা কয় টাকা ভাই?
হ্যাঁ কালার আছে, এই যে এটার কালার আছে ছয়টা, দেখছেন এখানে কালার আছে।
আচ্ছা, আর এটা কয় টাকা?
এটা হইলো আপনার হলো পঁচাশি, শুধু পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। ওকে ওকে, দেখেন একটা একটা দেখেন ভাই, কালেকশন অনেক আছে, আপনারা দোকানে আসেন।
হ্যাঁ কালেকশন এলো পাঁচশো চল্লিশ পাঁচচল্লিশ টাকা। দেখেন এই যে এই মালটা, এই মালটা পুরা হিট মাল বর্তমানে চলতেছে, পাঁচচল্লিশ টাকা।
হুম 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 পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ পার পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, আর এটা কত করে ভাই? এটা শুধু নব্বই টাকা।
এই মালটা হলো শুধু নব্বই টাকা। এলা এই মালটা হলো আপনার হলো, হ্যাঁ এই মালটা হলো, হ্যাঁ মাল আছে আমাদের কাছে, মালের অভাব নাই ভাই, এত মাল তো দেখা সম্ভব না।
দর্শকদের কাছে আবারও বলতেছি, আমাদের প্রত্যেকটা ভিডিও মিস করবেন না। আচ্ছা আচ্ছা, গোডাউনও দেখাবো আমরা, শোরুম দেখাবো।
আপনার হ্যাঁ আপনার শোরুম দেখাম আপনি।
আচ্ছা দেখেন মাল দেখেন ভাই,
এলান এই মালটা হলো আপনার হলো বত্রিশশো টাকা শ, শুধু বত্রিশ টাকা পার পিস, বত্রিশ টাকা।
আর বত্রিশ টাকা পার পিস, পার পিস বত্রিশ টাকা মাল পেয়ে যাবেন।
মালের কালার আছে, এটা ছয়টা কালার আছে, বিভিন্ন কালার আছে, ছয়টা কালার আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এরকম অসংখ্য মাল পেয়ে যাবেন। তারপরে ভাই চুড়ি দেখাবো ভাই, চুড়ি কালেকশন অনেক রয়েছে। আমরা এই প্রতিষ্ঠান থেকে আপনারা বারো টাকা কেমন দাম বলেন তো?
এই মালটা হলো ভাই এই তেরোশো বিশ টাকা ডজন, একশো দশ টাকা, পঞ্চান্ন টাকা জোড়া পড়বে। এটা একদম গ্যারান্টি করা মাল, মনে করেন ছ মাসের নিচে নাই, এগুলো ছ মাস সর্বনিম্ন গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো যা আছে, এটা হলো আপনার হলো একশো তিরিশ টাকা, এটা সবচেয়ে দামি মাল, সনিকার মাল, অনেক ভালো মাল, গ্যারান্টি করা মাল, ঠিক আছে ভাই, অনেক ভালো মাল।
তারপরে এগুলো এগুলো ভাই ছয় মাসে গ্যারান্টি দিতে পারবে।
ছ মাস এক বছর কোনো সমস্যা নাই, পানির মাঝে ছুঁয়ে রাখবো ছ মাস, মাগের কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, মানুষ কম কম দামে চুড়ি চাই, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা চুড়ি চাই।
হ্যাঁ আছে, এই যে চব্বিশ পিসের দাম হলো নব্বই টাকা আছে।
ও আছে, চব্বিশ পিস চুড়ির দাম মাত্র নব্বই টাকা।
হ্যাঁ চব্বিশ পিসের দাম নব্বই টাকা, নব্বই টাকা চব্বিশ পিসের দাম না, রেট কম আছে, কম।
এই দেখেন নব্বই টাকা চুড়ি। এটা কি চুড়ি ভাই? এটা কি চুড়ি?
এই যে আবার এটা আছে, এই যে তেরোশো বিশ টাকা, একশো দশ টাকা, আট পিসের দাম তেরোশো, এই যে একশো দশ, মার্কেটে আছে একশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা।
দেখেন দেখেন দেখেন, হুম,
আমার কাছে হইলো আপনি পাইকারি রেট পাইবেন, রেট কম পাবেন, নিজে ইম্পোর্টার, নিজেরা মাল আনি ইনশাল্লাহ, ইনশাল্লাহ রেট কম পাবেন।
কত টাকা? তিরিশ টাকা জোড়া পড়ে, তিরিশ টাকা জোড়া পড়ে।
হ্যাঁ আমার কাছে চুরির কালেকশন বা শত ডিজাইন, হাজার ডিজাইন আছে, অভাব নাই।
ওকে ভাই, হুম হুম হুম, দেখেন।
এই যে দেখছেন ডিজাইন, সব কালেকশন আর কালেকশন, ঠিক আছে, সব কালেকশনের কাছে সব পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, এই পাথরের চুড়ি পাওয়া যাবে আপনার কাছে?
এই যে এই মালটা, এই যে কবিতা চুরি বলা হয়, বারোশো টাকা ডজন মাত্র, একশো টাকা।
এই চুড়িগুলো পাওয়া যাবে একশো টাকা জোড়া।
হ্যাঁ একশো টাকা। এই যে এই যে এই যে এই যে এই যে বারোশো ষাট টাকা, একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পাঁচ টাকা। এটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ এই যে স্টার চুরি, হ্যাঁ স্টার চুরি, এই যে বাচ্চাদের চুরি আমার কাছে, এই যে গোল্ডেনের ডিজাইন, চুরির ডিজাইন ওখানে বহুত আছে, এগুলো লাও।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখেন এই এগুলো না ভাই চুড়ি না?
হ্যাঁ এগুলো সব চুড়ি।
আচ্ছা, এগুলো সব চুড়ি না ভাই?
হ্যাঁ এগুলো দেখেন বালা, এই বালাটা হলো সবচেয়ে ভাইরাল, একশো বিশ টাকা, চোদ্দশো চল্লিশ টাকা ডজন।
হুম হুম, একশো বিশ টাকা।
হ্যাঁ গ্যারান্টি করা মাল, ঠিক আছে, ছ মাস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, চুড়ি কিন্তু অনেক আছে।
এই যে এই মালটা, এই যে এই মালটা ভাই ডিজাইনও হোইসফুল ডিজাইন। এই যে এই মালটা হলো আপনার একশো একশো সত্তর টাকা, পঁচাশি টাকা জোড়া বালা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বলা পড়বে।
হ্যাঁ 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 ঠিক আছে ভাই।
ওকে ঠিক আছে ভাই, অসংখ্য আইটেম আছে ভাই, এদিকে আসেন।
এরপর হলো এই যে এগুলো ডিজাইন আছে ভাই, ভরপুর ডিজাইন, এখানে একশো এক ডিজাইন, সব বালার ডিজাইন ভাই, সবগুলো তো দেখা সম্ভব না, আসলে পড়বেন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আচ্ছা আচ্ছা। হুম হুম যারা মাল নিতে চান স্ক্রিনে নাম্বার যোগাযোগ।
হ্যাঁ
ভাই আংটি, আংটি হুম কত করে আংটি বলেন তো?
আংটি, আংটি অভাব নেই। দেখেন আমি একটা ঘুরাই, এই যে এই যে এই যে এই যে একশো দশ টাকা এই আংটিটা, হ্যাঁ একশো দশ টাকা ডজন, তাহলে কত বারো আট বারো ছিয়ানব্বই, নয় বারো একশো আট, একশো আট টাকা, ধরেন না ন টাকা পড়বো।
একশো দশ টাকা ডজন, দশ নয় টাকা, নয় নয় টাকা পড়বে।
এগুলো বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হবে। এর মানে না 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 না, এটা আবার একশো বিশ টাকা, এটা একশো দশ টাকা, এটা একশো দশ টাকা, ঠিক আছে।
যা দেখছি সব নয় টাকা, দশ টাকা, দশ টাকা, নয় টাকা দশ টাকা পিস পড়ে আর কি, নয় টাকা দশ টাকা পিস পড়বে,
হ্যাঁ ন টাকা দশ টাকা পিস পড়বো, বিশ টাকা তিরিশ টাকা মনে করেন পিস বেচা হইব ইনশাল্লাহ, অর্ধ দিলে হবে ইনশাল্লাহ।
বিশ পিস পড়বে। আর এগুলো এগুলো ভাই?
এই যে এগুলো দুশো চল্লিশ টাকা ডজন মাত্র, চিটিগোল মাল, এগুলো গ্যারান্টি দিতে পারবেন দুশো চল্লিশ টাকা, বিশ টাকা, ঠিক আছে, গ্যারান্টি করা মাল।
আচ্ছা ওকে। আর তারপরে ভাই চেন আছে আপনার কাছে না ভাই?
ভালো আছেন ভাই?
চেন কত করে ভাই?
কি খবর বড় ভাই?
চেন কিন্তু এখানে তিন টাকা চার টাকা পাঁচ টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
ভিতরে আসেন দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন কত মাল ভাই, কি করবেন দেখেন, মাথা নষ্ট।
কোথায় নিয়ে আসলেন ভাই এটা?
এই দেখেন অভাব নাই ভাই, অভাব নাই, ভিতরে আছে অভাব নাই।
এত মাল, ভিতরে মাল আছে
দেখেন ভিতরে দেখেন ভাই, চল্লিশ পঞ্চাশটা দোকান চালাই ভাই, এইভাবে না।
ভাই, ভিতরে যাওয়াই যাবে না ভাই।
এটা এখন কি দেখছেন ভাই, আরো আছে, অভাব নাই সব।
মানে এখানে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু আংটি, এখানে যা দেখতে পাচ্ছেন সবই আংটি,
হ্যাঁ হ্যাঁ সব আংটি এক পাশ, এটা আমাদের দশ ভাগের এক ভাগ এখানে আরো আছে, অভাব নাই, অভাব নাই, এই যে অভাব নাই।
এখানে যা দেখতে সব চুড়ি। এই দেখেন এখানে যা দেখতে পাচ্ছেন সব চুড়ি না ভাই?
দেখেন এখানে দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে আপনার দেখলে।
ভাই যে কথা বলেছেন বিশ হাজার টাকার মাল কিনে দুই হাজার টাকা জিতবে।
দেখেন ভাই, আর কি বলেন, দুই হাজার দুই হাজার টাকা সর্বনিম্ন এটা ভাই।
আচ্ছা আচ্ছা,
এইসব লাইনে কোনো লস নাই ভাই, ইমিটেশন ব্যবসাতে কোনো লস নাই।
এতে এই চুড়ি তো নতুন আসছে ভাই, দেখেন দেখেন তো ভাই কিছু আইটেম দেখেন ভাই, নতুন নতুন আইটেম দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সনিকের মাল, এই দেখেন খুলি দেখাই ভাই, না মাথা নষ্ট আজকে ফাটা ফেলবে।
হুম হুম আচ্ছা, এই আইটেম গুলো আপনার দোকানে সাজাবেন, সুন্দর রেটে সেল করা যাবে।
এই যে দেখেন চার পিস, এই যে দেখেন, দেখেন ভাই, দেখেন ভাই, হুম
দেখেন আসলে তো সুন্দর ভাই। আমি এই জন্যই বলি আমার দর্শকদেরকে যে যারা ঢাকা xyz এর পরিবার রয়েছেন আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন, কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন ইম্পোর্টারের সন্ধান দিয়ে থাকি।
হুম
এই সন্ধানগুলো কিন্তু অনেকেরই উপকারে আসার কথা বা আসবে ইনশাআল্লাহ। এটা কেমন দাম ভাই?
এটা ভাই একশো চল্লিশ টাকা, সত্তর টাকা, শুধু সত্তর টাকা পড়বে আপনার। এই দেখেন, হুম কালার আছে, অনেকগুলো কালার আছে, সমস্যা না ভাই, ভরপুর দেওয়া যাবে কালার, ছয়টা কালার দেওয়া যাবে এটার।
একশো টাকার উপরে সেল করা যাবে। কালার হবে কয়টা? একটা দুইটা তিনটা, অনেক আইটেম আছে দেখেন।
আর কি দেখবেন দেখেন, হুম এই যে দেখেন ওইখানে দেখেন অভাব নাই, বারো পিস, আট পিস, ছয় পিস অভাব নাই, সবগুলা পাথর।
বিষয়টা হচ্ছে মূলত এটা একটা সন্ধানমূলক ভিডিও, আপনারা হুম সবগুলো পাথরের চুড়ি না ভাই?
এখানে তো আমরা বেশি রাখতে পারি না, জায়গা না ভাই, তো দেখছেন জায়গা না, কত মাল রাখা যায় ভাই, এখানে রাখছে আপাতত এগুলো স্যাম্পল।
হুম সব পাথরের আইটেম। আচ্ছা আচ্ছা, তারপরে ও আচ্ছা, এই সিফটি পিন, এগুলোর দাম কম আছে না ভাই?
এদিকে আসেন, এই যে এডি পাথর, এই যে দেখেন, এই যে সিফটি ফ্যান দেখেন, এই যে এটা হচ্ছে আপনার, হ্যাঁ এগুলো আপনার দশ টাকা পিস পড়বো, এই পুরোটা এডি এডি, হ্যাঁ দশ টাকা।
মাত্র দশ টাকা,
কালার আছে, ষাটটা কালার আছে। এই যে দেখেন, এই যে গাজরা ফ্যান, হুম দশ টাকা, এটা বিশ টাকা, এটা একবারে বাটার রেট বিশ টাকা বিক্রি করে।
দশ টাকা পার পিস পড়বে না ভাই?
এই যে এটা দেখেন আপনার পাঁচ টাকা পিস, শুধু পাঁচ টাকা, একেবারে পাঁচ টাকা।
হুম হুম মাত্র পাঁচ টাকা পার পিস।
দেন এই যে এটা আছে, এই যে এটা পাঁচ টাকা ভাই, দশ টাকার কমে কি এটা বিক্রি করতে পারবেন?
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা পার পিস, এগুলো সব পাঁচ টাকা।
দেখেন দশ টাকার কম কি কেউ কইবো?
হুম হুম হুম
লজ্জায় তো কেউ কইবো না। এই যে দেখেন, এই যে এটা দেখেন আপনার পাঁচ টাকা, এই যে কি ফাইন, এই যে কত সুন্দর মাল, পাঁচ টাকা পিস, শুধু পাঁচ টাকা ভাই।
পাঁচ টাকা পার পিস, পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা না দিতে পারলে কেউ দিতে পারবে না। এই যে আংটিটা দেখেন, এই দেখেন দশ টাকা পিস, কত ফাইন, এই যে, এই যে দেখেন দশ টাকা পিস ভাই, আমরা না দিতে পারলে চকবাজার কেউ দিতে পারবে না, না ভাই অসম্ভব, এটা কখনো হবে না, অভাব নাই।
হুম হুম দেখেন ভাই, এত সুন্দর একটা আংটি মাত্র দশ টাকা। আচ্ছা ভাই, পরে বলবেন না তো ভাই দাম বেড়ে গেছে ভাই, কালেকশন তো অনেক আছে কিন্তু ওই গোডাউন ভরাই কিন্তু আংটি।
আপনি আসেন, সমস্যা নেই। দুই কথা বলবো না কখনো, দুই কথা কখনো হবে না। এই যে দেখেন, এই সেন দেখে কিছু, এই যে লাভ সেন, এই যে লাভ সেন, এই যে এটা পড়বে আপনার বাইশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই। আচ্ছা আচ্ছা হুম হুম
এটা ছয় মাসও কালার নষ্ট হইব না, বাইশ টাকা পিস আপনার কালার নষ্ট হইব না।
বাইশ টাকা পার পিস। আচ্ছা, বাইশ টাকা পার পিস। তারপরে আর এটা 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 ভাই, এটা
এটা কমপক্ষে পঞ্চাশ টাকা বিক্রি, এটা আপনার বারো টাকা পিস। কত ফাইন, কত বড় মাল দেখেন, মাত্র বারো টাকায়।
এত সুন্দর চেন ভাই, মাত্র বারো টাকা।
এই যে দেখেন, এই যে এটা দেখেন নয় টাকা পিস।
আচ্ছা আচ্ছা হুম হুম নয় টাকা পিস চেন।
শুধু আমরা দিতে পারবো, আর কেউ দিতে পারবো না ভাই, এত ফাইন, কালার নষ্ট হইব না।
আচ্ছা আচ্ছা হুম হুম
এই যে এটা দেখেন দশ টাকা, দশ টাকা।
দশ টাকা পিস চেন পড়বে।
আমরা না দিতে পারলে চকবাজার কেউ দিতে পারবো না, এক কথা শেষ, এক কথা শেষ, কেউ দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা ভাই, কিছু সেট এর সেট দেখেন।
আর কি দেখাবো ভাই, কত আইটেম দেখাবো আপনি বলেন। এই যে দেখেন এখন সিজন বাজার না, এই যে এখন এখন সিজন বাজার, এখন চলবো সেট।
হুম এর সেট দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন কত ফাইন, এই যে দেখেন শুধু একশো বিশ টাকা এটা।
চমৎকার, একশো বিশ টাকা
এটা ভাই দুইশো টাকা আড়াইশো টাকা একবারে চোখ বন্ধ করে ভাই, দুইশো।
বিক্রি করা যায়।
হ্যাঁ এই যে দেখেন, এটা দেখেন সেট গুলো দেখেন ভাই, সেট দেখালে তো আরো মাথা নষ্ট।
তারপরে ভাই
এই যে দেখেন, এই যে দেখেন একশো বিশ টাকা ভাই, কি বলেন দেন এই সেটটাকে একেবারে একেবারে দুশো পঞ্চাশ টাকা চোখ বন্ধ করে।
হুম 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 একশো বিশ টাকা, আড়াইশো সেল করতে হুম বিক্রি করতে পারবে।
এই যে দেখেন ভাই, আমরা না দিলে কেউ দিতে পারবে না ভাই।
এগুলো জাস্ট কার্টুন কার্টুন রেট।
এই যে দেখেন, এই যে ষাট টাকা, ষাট টাকার আবার সেট আছে নাকি? এই যে দেখেন আমরা দিব ষাট টাকা, ষাট টাকা, একশো টাকা বিক্রি করলে তো অনেক, একশো টাকা তো হইব না এটা, তারপরে একশো টাকা ধরলাম, শুধু ষাট টাকা, শুধু ষাট।
হুম হুম ষাট টাকা পার পিস। আচ্ছা আচ্ছা শুধু ষাট টাকা। আমি বলছি একশো ষাট, শুধু ষাট।
এই যে এটা দেখেন ষাট টাকা, এই যে দেখেন পুরোটা পাথর, এই যে পাথর, পুরোটা পাথর, কালার দেওয়া যাবো পাঁচটা কালার।
আচ্ছা, এটা ষাট টাকা পড়বে। আচ্ছা, পাথর হবে ষাট টাকা। হুম হুম আচ্ছা আচ্ছা ষাট টাকা পিস পড়বে।
আরে ভাই আমরাই দিবো, আর কেউ দিতে, আজকে আপনার ভিডিওতে ফাটাই ফেলবো। এই যে দেখেন, এই এটাও ষাট টাকা লন, কালার আছে ভরপুর কালার।
এটা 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 ষাট টাকা।
এই যে দেখেন কত বড় মাল, ষাট টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন মাত্র ষাট টাকা পড়বে।
আজকে ফাটাই দেবো বলছি, আজকে আজকে ভাই আমরা ইম্পোর্ট করি, আমরা চাই আমগো থেকে কেউ মাল নেক, কেউ কয়টা টাকা ইনকাম করুক, আমরা কাস্টমারের জন্য ভালো চাই, বুঝছেন ভাই?
মানে এত কম হওয়ার কারণ কি বলেন তো ভাই? আচ্ছা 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 হুম হুম
কাস্টমার ভালো চাই, কাস্টমার কয়টা টাকা ইনকাম করুক, আবার আসবো, কাস্টমার আবার আসবো, বিক্রি করবো, আবার আসবো।
মানে কমে পাবে তাই না ভাই?
দেখেন আর কি দেখাবো, এই যে দেখেন এই মালটা দেখেন, মার্কেট কাঁপাইতেছে এই মাল।
দেখেন এই রিসেপ্ট দেখেন ভাই,
এই যে দেখেন এই মালটা একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা। পাথর দেখছেন, একশো বিশ টাকা।
চমৎকার ভাই, এত সুন্দর একটা আইটেম মাত্র একশো বিশ।
হ্যাঁ একশো বিশ টাকা। এগুলা তিনশো টাকা, এই মালটা খুচরা বাজারে তিনশো টাকা বিক্রি হয়, আমি নিজে দেখছি তিনশো টাকা।
ওকে আচ্ছা আপনি একশো বিশ। এগুলো কাজ কালেকশন দেখেন ভাই।
এই এই যে দেখেন, এটা এটা আর দাম কম, একশো দশ টাকা।
হুম একশো দশ টাকা, মানে এটা ইম্পোর্টার রেট কিন্তু সবচেয়ে কম দামে, কম দামে পাল পেয়ে যাবেন।
এই একটা একশো দশ টাকা। মাল শেষ হবে না ভাই, ভরপুর দেওয়া যাবে, ভরপুর দেওয়া যাবে।
দেখেন এখানে দেখেন
আপনার ভিডিও ভিডিওর পরবর্তীতে অনেক আসবে যে ভাই ভিডিওতে মাল দেখছি কিন্তু এখন মাল নাই, এটা হইব না, কখনো হইব না, আপনার অভাব নাই।
পরে নাই না, ঈদ পর্যন্ত থাকবে, কালেকশন তো হিউজ আছে।
যে দেখেন আশি টাকা, আশি টাকায় আপনার জোড়া আপনার, হ্যাঁ এই যে পাতা আপনার জোড়া পড়বে আপনার ছয় টাকা, ছয় টাকা জোড়া পড়বো, ছয় টাকা।
হুম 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 আশি টাকা কি পুরা পাতা নাকি? আশি টাকা পুরা পাতা, ছয় টাকা জোড়া, বিশ টাকা বিক্রি করতে পারবেন এক জোড়া।
মাথা নষ্ট, ডিজাইন দেওয়া যাবে ভরপুর ডিজাইন ভাই, সবগুলা কালেকশন দেখালে ভিডিও হয়ে যাবে অনেক বড়।
চার জোড়া বিক্রি করলে আপনার টাকা উঠে যাবে। এই দেখেন এখানে যা দেখতেছেন ভাই সবই কি দুল, সিটিগোল্ডের দুল, এত কালেকশন সিটিগোল্ডের দুল।
সব দূর কতগুলো দেখবেন ভাই, কত ডিজাইন দেখাবো আপনারে, কতগুলো দেখাবো, ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য দেখাইতেছি না, শুধু উপর দিয়ে দেখেন।
দেখেন যা শুধু সন্ধানমূলক ভিডিও, যারা আসবেন।
আপনারা নিজেরা আসবেন, আসি নিজেরা দেখবেন, চাইলে মনে করেন যে একটু সময় নিয়ে আসবেন, দেখতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা
এখন ভিডিও তো কতগুলো দেখাবো, ভিডিও একটা সেট সেট আসেন কতগুলো দেখাবো।
ওকে। আর এগুলো সব কি সেট ছিল না ভাই? এগুলো সব সেট দেখেন, ঈদের কালেকশন।
কালেকশন, এগুলো সব ঈদের কালেকশন। হ্যাঁ,
আচ্ছা সব কিন্তু ঈদের কালেকশন দেখেন একশো দশ টাকা, মানে কোয়ান্টিটি বেশি নেবেন আরো
ঈদ কালেকশন মাথা নষ্ট, এই যে দেখেন একশো দশ টাকা সেট দেখছেন, কালার দেখছেন, একশো দশ টাকা ভাই।
হ্যাঁ এই যে
কম পাবেন।
হ্যাঁ বাইরের লাইট দেখে আসলে তো আরো
এই যে একশো তিরিশ টাকা আছে, ভিডিও আছে নয়শো দশ। এই যে ডিজাইন আছে, অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আরো ছাড় দেওয়া হইব।
এই যে এই যে আপনার
আচ্ছা, চমৎকার ভাই।
এই যে দেখেন কত ফাইন ভাই, দেখেন এটা দেখেন
অভাব নাই।
চৌষট্টি জেলা থেকে আপনারা এই মালগুলো নিতে পারবেন
এটা এটা রেট কম, এটা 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 হলো আপনার শুধু পঁচাশি।
শুধু পঁচাশি।
শুধু পঁচাশি টাকা জোড়া, সরি সেট পড়বে পঁচাশি টাকা সেট।
এই যে এটা লন পঁচাশি, এই যে পঁয়ষট্টি টাকা, এই যে পঁয়ষট্টি দেখেন পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, আরো কম পাবে না ভাই? মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা। যারা ওকে ভাই, যারা ঈদের কালেকশন সংগ্রহ করতে চান, আসলে প্রত্যেকটা রেট বলা যাচ্ছে না, কম পাবেন এটা গ্যারান্টি, কম পাবেন এটা গ্যারান্টি।
আজকে মাথা নষ্ট করে দিবে আজকে ভাই। হুম কতগুলো দেখাবো ভাই, কত কত দেখা যাবো?
আচ্ছা ভাই, এই মালগুলো যা নিতে চাই কিভাবে নিতে পারবে, কত টাকার মাল নিতে পারবে একটু বলে দেন তো ভাই।
হুম আপনার আমি বলবো যে আপনারে সাজেস্ট করবো যে আপনি বিশ হাজার টাকা নিয়ে আসেন, বাকিগুলো আমাদের দায়িত্ব। আপনি বিশ হাজার টাকা নিয়ে আসেন,
এই বিশ হাজার টাকার মাল নিলে আপনার কাছে কত টাকা সেভ পাবে?
একেবারে আপনার চোখ বন্ধ করে তিন হাজার, তিন হাজার, হ্যাঁ তিন হাজার টাকা সেভ।
এই চকে থেকে, এই চকে থেকে সেভ পাবে। আচ্ছা, যারা মাল নিতে চান দেখেন হাজারো আইটেম রয়েছে।
আপনারা আসেন, মার্কেট যাচাই করেন, তারপর আমাদের কাছে আসেন, হুম তারপর দেখবেন।
হুম হুম ওকে, যারা মাল নিতে চান যোগাযোগ করবেন।
হুম সহজ ঠিকানা আপনার প্রথমত চকবাজার আসার পর আমাদের ছোট মসজিদ, ছোট মসজিদের সামনে আসি, আপনার হাতের ডাইন পাশে যে গলিটা ভিতরে ঢুকছে নাসার ম্যানশন বলা হয়, ওইখানে আসবেন, আসি ভিতরে ঢুকবেন, নিউ বিসমিল্লাহ স্টোর।
ওকে ভাই যান, আর সহজ ঠিকানা শেষে বলে দেন ভাই কিভাবে। আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
আমি আছি, আমার হ্যাঁ নিউ বিসমিল্লাহ স্টোর আমি আছি, আমার ভাই আছে যেখানে।
new Bismillah store, new Bismillah স্টোর. আপনারা চকবাজারের যে কোনো স্থান থেকে এসে ফোন করবে ভাই, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ থাম্বনেলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, দোকানের নাম্বার থাকবে, ওইখান থেকে আমরা ওখানে ফোন দিবেন, আমরা আপনারা রিসিভ করবো।
আচ্ছা।